গতদিন স্বপ্নতে শপিং করতে গিয়ে দেখি কুরকুরের ক্রেজি অফারটা আবারও এসেছে। মাত্র বিশ টাকার কুড়কুড়ে চিপস কিনলেই KFC চিকেন একদম ফ্রি। এই অফারটা কি আর মিস করা যায় বলে? আমি তো দুইটা চিপস কিনে নিয়েছি এবং তারপরে চলে গেলাম খুলনার KFC আউটলেটে, যেটার লোকেশন ময়লাপোতা সিটি মেডিকেলের পাশে ডমিনোস পিৎজার একদম উপরে। এইখানে আমার সাথে আমার আরো কিছু ফ্রেন্ডও ছিল। তো এইখানে বসে আমরা চিপসগুলো খেয়ে শেষ করে নিচ্ছিলাম, because এইখানে খালি প্যাকেট জমা দিতে হবে। এবার আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিই। KFC তে গিয়েই প্রথমে খালি প্যাকেটগুলো জমা দিতে হবে। দেন স্ন্যাক্স আইটেম থেকে popcorn, chicken strips, hot wings এইগুলোর ভিতর থেকে যে কোনো একটা আইটেম অর্ডার করে একটা চিপসের খালি প্যাকেট দিলেই এক piece K F C hot and crispy chicken একদম ফ্রি। That means one seventeen টাকার ক্রিসপি চিকেন একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমরা এখান থেকে নিয়েছিলাম হট উইংস তিন পিস একশো উনআশি টাকায় এবং চিকেন স্ট্রিপস তিন পিস, যার প্রাইস নিয়েছিল দুইশো উনআশি টাকা। আর এই দুইটা খাবারের সাথে আমরা দুইটা ক্রিসপি চিকেন একদম ফ্রি পেয়েছিলাম। এখন চলেন খাবারের স্বাদ নিয়ে একটু কথা বলি। আমার কাছে খাবারগুলো আহামরি তেমন একটা মজা লাগেনি। চিকেন স্ট্রিপসটা মোটামুটি লেগেছে, আর দাম হিসাবে খাবারের পরিমাণটাও ছিল একটু কম, মানে অফারের চিকেনের টাকা এই টাকার ভিতরে উঠিয়ে নিয়েছে। KFC কে বলবো এমন বাটপারি বন্ধ করতে। আর লাস্টে ক্রিসপি চিকেনের ভিতরে তো ভালোভাবে কুকটি হয়নি, মশলা একদম ভিতরে কাঁচা ছিল এবং রক্তও দেখা যাচ্ছিল। সো আপনারা ভেবেচিন্তে KFC তে যাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন।